আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রথম কাজ হলো এই সুপারি গাছগুলো তুলে আমরা এই সুপারি গাছগুলো আরেকটি জায়গায় লাগাবো। তো প্রবীণ চাচু প্রথমে বললো যে সুপারি গাছ আমি তুলতেছি, তুমি শুধু এগুলো নিয়ে যা রাখো। তো সেই অনুযায়ী সে তুলতেছে, আমি এই সুপারি গাছগুলো নিয়ে যা রাখতেছি। আমাদের এই সুপারি গাছগুলো আমরা যে জায়গায় লাগাবো, তো আমরা আগে থেকেই নিয়ত করে রেখেছি যে এই জায়গায় আমরা ছয়শো সুপারি গাছ লাগাবো। তো ছয়শো সুপারি গাছ লাগানোর জন্য ছয়শো সুপারি গাছের প্রয়োজন ছিল। তো আমরা এখান থেকে কিছু গাছ নিয়ে যাব, আর আমাদের আরও কিছু গাছ রোপণ করা রয়েছে, সেগুলো আমরা সেখান থেকে নিয়ে যাব। নিয়ে গিয়ে আস্তে আস্তে সেখানে আমরা এগুলো লাগাবো। আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আর এখানকার মাটিটা একটু বালি মাটি, তো সেজন্য এই সুপারি গাছগুলো তুলতে আমাদের অনেক জটিলতার সম্মুখীন হতে হচ্ছে। তারপরেও উনি খুব সুন্দর করে সুপারি গাছগুলো তুলতেছে। তুলতে তুলতে কিছু কিছু সুপারি গাছের মাটি সরে যাচ্ছে, কিন্তু সেটা আমরা পলি ব্যাগ দিয়ে বেঁধে দিচ্ছি, কারণ মূলত আপনারা জানেন যে সুপারি গাছ যেভাবেই লাগাই দেবেন সেভাবেই হবে। তাই আমাদের তেমন কোনো সমস্যা হচ্ছে না, কারণ এই সুপারি গাছ এর আগেও আমরা লাগিয়েছি, মাটি ছাড়া ছিল, তারপর সেই সুপারি গাছটা পরবর্তীতে অনেক সুন্দরভাবে হয়েছে, তো এটা আমরা জানি। তো উনি সুপারি চারা তুলতেছিলেন, তো আমি ভাবলাম যে আমিও কিছু তুলি, সেজন্য আমিও একটা শাবল বলে আমাদের এদিকে যেটাকে, শাবল দিয়ে সুপারি চারা তোলা শুরু করলাম। কারণ এগুলো যেভাবে বালুটা ভেঙে যাচ্ছে, এটা শাবল ছাড়া এখানে আসলে সম্ভব না। এর আগে আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে কাঁচি দাও দিয়ে কীভাবে আপনার সুপারি চারা তুলবেন, এটা আপনারা পারবেন, একদম মাটিটা শক্ত হতে হবে। আর সুপারির চারা মূলত আপনার শক্ত মাটিতেই লাগিয়ে থাকি, কিন্তু এখানে আসলে আমরা বুঝতে পারি নাই। আমি যখন সুপারি চারা তুলতেছিলাম, তো সুপারি চারা তোলার সময় আমারও কিছু সুপারি যে চারাগুলোর মধ্যে মাটিটা লেগেছিল সেই মাটিগুলো খুলে খুলে যাচ্ছিল। আমরা সুপারি চারাগুলো মূলত কোনো বাগান করার জন্য রোপণ করব না। এই সুপারির চারাগুলো আমরা এক বছর পর এখান থেকে বিক্রি করে দেবো, কারণ এখানে বাগান করার মতন আমাদের তেমন কোনো জায়গা নেই। আমি আপনাদেরকে কিছুক্ষণ পর দেখাবো যে আমরা কোন জায়গায় এই সুপারির চারাগুলো রোপণ করেছি। জায়গাটা বাঁশক্ষেতের পাশে, জায়গাটা মোটামুটি ভালো, সেখানে আসলে আমাদের লাউ আবাদ করে, কিন্তু এক বছরের জন্য আমরা সেখানে কিছুটা অংশ এই সুপারির চারাগুলো রোপণ করব। পার্শ্ব পাশে যে জায়গাটা রয়েছে সেখানে আমরা অন্য কিছু করব, কিন্তু একটু জায়গায় আমরা এই সুপারির চারাগুলো রাখবো। আপনারা যারা সুপারির চারা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে লাগিয়ে থাকেন, এটা আসলে বর্ষাকালের আগে আগে লাগাবেন। বর্ষাকালের আগে যদি লাগান তাহলে গাছটা যখন বৃষ্টি পড়বে গাছটা মাটির সাথে সুন্দরভাবে মিশে যাবে। এখানে শুধু গোবর সার প্রয়োগ করে দিবেন, এর চেয়ে বেশি কোনো সারের প্রয়োজন হয় না এখনই। আমাদের এদিকে সুপারির প্রচুর পরিমাণে দাম, তাই অনেকেই এবার আমি দেখছি যে সুপারির বাগান করতেছে, বিভিন্ন জায়গায় সুপারি লাগাচ্ছে, পুকুরের চারপাশে, বাসার চারপাশে, বিভিন্ন জায়গায় লাগাচ্ছে। তো আশা করি যে তাদের এই সুপারির চারা তারা যেভাবে লাগাচ্ছে আশানুরূপ ফলনটা তাদের ভালো আসবে। কিন্তু আমাদের আসলে লাগাতে হয়নি, কারণ আব্বু চারপাশে আগে থেকেই এই সুপারি লাগাইছে। আমি সেই ছোটো কাল থেকেই দেখতেছি যে কিছু কিছু সুপারি যখন গাছ থেকে পারে তো এই সুপারিগুলো আলাদাভাবে উনি চারা রোপণের জন্য রেখে দেয়। তো এরকম করতে করতে আমাদের মোটামুটি দুইটার মতো বাগান হয়েছে, আর এমনি বাসার আশেপাশে অনেক সুপারি গাছ রয়েছে। আল্লাহ তাআলার অশেষ রহমত যে এই সুপারি গাছগুলোতে আমাদের ভালোই ফলন আসে। প্রতি বছরই আমরা এখানে অনেক ভালো ফলন পাই।
আমাদের যে সুপারি গাছগুলো রয়েছে, আগের একটা পুরাতন বাগান যেখানে অনেক বড় বড় সুপারি গাছ রয়েছে। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সুপারি পাড়তেছিলাম, আপনারা হয়তো দেখছেন সেখানে বেশ কিছু সুপারি গাছ রয়েছিল পুকুরের ধারে এবং বাগান। দেখেন, মূলত আমরা এখানে চারাগুলো রোপণ করেছি। এখানে খুব সুন্দরভাবে চারাগুলো রোপণ করা হয়েছে, এক হাত দূরে দূরে এই চারাগুলো রোপণ করেছি। কারণ এটা আমাদের বাগানের জন্য নয়, এটা আমরা কিছুদিন পরে এখান থেকে বিক্রি করে দেবো। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।